আজ আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সিম্পল কাঁচের বোতলকে কিভাবে ইউনিক করা যায়, চলুন দেখে নেব আজকে কাঁচের বোতলের ওপর আর্টওয়ার্ক। আমি প্রথমে স্পঞ্জের সাহায্যে কাঁচের বোতলটাকে হোয়াইট ফেব্রিক দিয়ে কালার করে নিয়েছি। ওই স্পঞ্জের ওপর হোয়াইট কালার ঢেলে আমি গোটাটা করে নিয়েছি কালার। তারপর সেটা শুকিয়ে গেলে পিঙ্ক কালার করে তুলির সাহায্যে ফুল বানিয়ে নিয়েছি। ছোট ছোট আকারের অনেকগুলো ফুল বানিয়ে নেব। তারপরে এই ফুলগুলোকে একটু পাতা ফুলের পাপড়িগুলোকে শেপ দেওয়ার জন্য ঠিকঠাক করে আমি চারিদিক দিয়ে গোল রাউন্ডভাবে বানিয়ে নিয়েছি, যাতে এবড়ো খেবড়ো ওইটা যাতে না থাকে। সুন্দরভাবে পাপড়িগুলোকে একটু হালকাভাবে শেপ করে নিয়েছি, যাতে দেখতে আরও ফুলটা একটু বেশি ভালো লাগে। এইরকমভাবে আমি পুরো কাঁচের বোতলটার মধ্যেই অনেকগুলো ফুল বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি পুরো বোতলটাতে ছোটো ছোটোভাবে অনেকগুলোই ফুল বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও বেশি বানাতে পারেন বা কমও করতে পারেন। আর আমি এই মিডিল ফুলের মাঝখানগুলোতে হলুদ কালার দিয়ে গোল গোল করে বানিয়ে নেব। ওই কালারটা শুকিয়ে যাবার পর, অল্প শুকিয়ে যাবার পর এই হলুদ কালারটা দেব, না হলে পিঙ্ক কালারটার সাথে হলুদ কালারটা মিশে অন্য একটা কালার তৈরি হয়ে যাবে।
আর গ্রিন কালার দিয়ে আমি এর ডান্ডিগুলো বানিয়েছি। আর ছোটো ছোটো পাতার শেপে ছোটো ছোটো পাতা করে নেব অনেকগুলো। দেখতেই পাচ্ছেন আপনারা আমি কেমনভাবে করছি, ওই রকমভাবে আসতে পারে। আপনারা চাইলে এর থেকে অন্য কোনো ডিজাইনও এর মধ্যে করতে পারেন, যেটা পছন্দ আপনাদের। এইরকমভাবে পুরো ফুলটাতে, বোতলটাতে ফুলের মধ্যে ডান্ডি বানিয়ে করে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিও।